এমন কোন মানুষ আছে আলেম না আলেমের বাবাও না আলেমের দাদাও না জান্নাতে যাবে কার আগে আলেমের আগে আলেমের অত আলেমের ব্যাপারে আমার আল্লাহ কি বলেন আল্লাহ নবী কি বলেন ইয়া কুলুল্লাহ عز وجل يوم القيامه للعلماء یا معاشر নিলাম আদাফিকুমাইল মি লে ওয়াজিবা কুম কাদুকা ফারতুলা কুমওয়ালা ও বালি আশ্বরীর ময়দানে আল্লাহ আলেমদেরকে ডাক দিয়ে বলবেন ও আলেমের দল আয় তোমাদের কি আলেম হাফেজ এই জন্য বানাইছিলাম না যে তোমরা তোমরা রে আমি আজাব দিমু। এলেম কোরআনের এলেম আর আজাব দুটাই একসাথে জমা হইতে পারে না যেহেতু কোরআনের এলেম দিছিলাম হাফেজ বানাইছিলাম আলেম বানাইছিলাম তোমার লগে কোরআন আছে তোমার লগে হাদিস আছে তোমার এলেমের খাতিরে তোমার আর আজাব দিতাম না যাও আসরের মাঠে ও আলেমের দল সবার আগে আমি আল্লাহ তোমরারই মাফ করে দিলাম মানুষ সমালোচনা করবো যে আল্লাহ তো আলেমদেরকে সবার আগে মাফ করে দিল এতে আল্লাহ বলেন আমার কিছু আসে যায় না আমি কি সবার আগে হাসুরের মাঠে মাফ করে দেবো কারে মাফ করব। তো আপনারা তো কইবেন যে হুজুর আপনি তো কইছিলেন আমরার ব্যাপারে কিছু কইবেন এখন তো ঘুরে ঘিরে গিয়া যে এই লাউ সেই খোদ গিয়ে আলেমদের পক্ষী বলতেছে না আপনি হ্যাঁ রসুনের ফুটকি একই ওই বাসাটা খারাপ হয়ে গেছে গা এই যে ক্যামেরা দেখলে সব বাসা কইতারি না এটা বাইরে গেছে গা এটা কিন্তু কাটতে লাউন লাগবো যে শব্দটা ব্যবহার করছি এই শব্দটা রঞ্জিত না রেকর্ডাররাও গেছে গা কই গেছে গা এটা এইটা কাটতে এরা ইচ্ছা করলে কাটতারবো এরা মাঝে মধ্যে কথাবার্তা উনে টুনে না যেটা এরা না করি এটাও দিয়ে দে যাই হোক আপনারা বলবেন যে হুজুর আপনারা তো সবাই কইলে না আলেমের আগে জান্নাতে যাবো আর এখন কইছেন না আলেম রে আল্লাহ সবার আগে মাফ করে দিব একটা কথা মানে রাখেন বুদ্ধিমান উস্তাদ আছে না বুদ্ধিমান উস্তাদ লেবার কম জানে কিন্তু ভালো বুদ্ধি আছে গ্রামও দেখবেন মাতব্বর টাইপের কিছু লোক আছে লোক আছে লেখা পড়া জানে না কিন্তু বুদ্ধি দিয়ে কেউ কোলায় না আছে এরম আছে না এর উস্তাদ কয় কি কয় উস্তাদের মায়ের শেষ রাত্রে বলেন উস্তাদের মায়ের এই যে আলেম আলেমরার আগে যারা যাইব গা দেখেন কেমনে যে জায়গা এই লোকগুলোরে আল্লাহ রব্বুল কি সুযোগ দেওয়া দিব আর সুযোগ বুঝা আলেমরার আগে আলেমরা পিছনে তুই আর দিব্যি হাইটটা জামনাতে যাব সুহানা বলেন আলেমদের মরজাদা আল্লাহ দিছে কিন্তু দিলেও একটা সময় আলেমদের আগে কিছু লোক যাই চলেন সে হাদিসটার দিকে যাই কিতাবের নাম দুর রাতু নাসিহিন লেহো এত নোট করে ওরা এত পরে কব কোন কিতাব থেকে কইতাছে হ্যাঁ এটা লেহ লেখা থইয়া দাও ওর খুজা বাইর করেও কিতাবটা ডাহা বাংলা বাজার পাওয়া যায় আমি কিতাবটা পড়ছিলাম ওই যে এরার আগরপুর মাদ্রাসার মধ্যে বইয়া ওই যে আগরপুর বাস স্ট্যান্ড মাদ্রাসা আছে না এটার মধ্যে বইয়া আগে যাইতাম গিয়ে মাঝে মাঝে গেলে এরা নাচতামনি খাওয়াইতো এটা নিয়ে দাওয়াত খুব একটা বেশি দেয় না দেখ তারে না হেরা আমার এদিকে আগরপুরের লোকজন হ্যাঁ হ হ দেয় না যেগুলো সব দাওয়াত তিন বছর ঘুরে ঘেরা একবার দিয়ে খুব ভয়াম নিলে দিলে আমার অসুবিধা আমি কচ্ছ ভাই দিয়ে না পরে আবার কো না দিলেও অসুবিধা আমি কত দেন পরে এইবার কেমনে কেমনে দেয়ালাইছে গত বছর আগের বছর ডেট দিয়ে কো ভাই আপনারে দেয় মহিল করতে পারতাম না ক্যান্সেল কো রে কো আপনি গেলে অসুবিধা আমি গেলে বলে অসুবিধা আল্লাহ না জানে আমি জানা জানি হয়ে গেছি আল্লাহ জানে আর এর এত ডর আমার ডর আয় আমি ওয়াজ করি আমার ডরের কি আছে আমি কোরআনের কথা বলি আদেশের কথা বলি আমার তো সামনে যারা বয় এরা কেডা কোন দল করে সত্যিকার আল্লাহর কসম আমি কোনো বিভাজন করি না মনে করি এরা প্রত্যেকটা লোক আমার মহব্বতের লোক আমার কোরআনের কথাটি শুনবো আদেশের কথাটি শুনবো এরা আমল করবো এরা ব্যস্ত যাইবো এন থেকে আমি একটু লাভ পামো বিনিমেট পামো আসলে ওয়াজে আজ দলাদলি করার বিভিন্নভাবে বিভক্ত করার মানসিকতাটা আমার ভিতরে কখনো ছিল না আবার এটাও ঠিক সত্য কথাটা এটা বইলা ফেলা এটা আমার বাপের অভ্যাস আমার অভ্যাস এটা আমার নবীর অভ্যাস তাই আমরা ভাইছি আর কি বাপ ফুতে মিল্লা সত্য কথাটা এটা তো বলে ফেলতেই মানে এটা বললে ফেললে যে ওর গায়ে লাগিয়ে যাইবো এটা তোর ভাবি না জানি না যে কার গায়ে যে লাগবো আমি তোর এটা জানি না দু একজনের গায়ে লাগলে হেরাই খালি খুশাই এই মূলবী আর এ দেশ না এটা বুঝে না যে এই দেশও না এলে দেশটা যে অনেক বড় এই দেশে না এলে আরেক দেশে যাইবো এবার তো বাজিতপুর কুলিয়ার সরে মাহফিলের সংখ্যা একেবারে আমার কম এবার আরও ছয় মাস আগে এই আডর বাড়ি ঈশ্বরগঞ্জ ওলারা নান্দাইল ওলারা কেন্দোয়া ওলারা আরও ছয় মাস আগে ডেটগুলো গা আর একটু লেট করলে পরে এই রংপুর দিনাজপুর ওলারা সময়ে যে কি লুপ দেখান দেখায় আমারও জানে না যে আমি লুপ যে খাইতাম না হেডা জানে না এবার একজনে কইছে কু হুজুর বিমান দিয়ে নিমু বিমান দিয়ে আনমু ডাকাত থেকে যে কয়জন আপনার লোকে যাই বল সবার জন্য টিকিট ফাটামো হুজুর দয়া করে আইবেন আর আপনার কী লাগবো একটু কইবেন কি লাগবো একটু কইবেন যেটা কইবেন হেডে দেব আমি কই আলহামদুলিল্লাহ আমার কাছে ডেট নাই এবার দিতে পারতাম না কজুরে একটা ডেট ক্যান্সেল করে দিন আমি কই দশ কোটি টাকা দিল আমি ক্যান্সেল করতাম না এই গত মাসের জানুয়ারি মাসের সতেরো তারিখে মাহফিল সুনামগঞ্জ ডেট তারা ভুল করছে হেদের ভুলের কারণে আমি এদিকে চারটা রেখে গেলেছি আমার কজুর দয়া করে মাফ করবেন হেলিকপ্টারটা কোন জায়গায় নামবো খালি হেডা কুয়ে দিন বিশ মিনিটের ভিতরে হেলিকপ্টার আপনার হেনসা বলছে দয়া করে আইভানাই আমি বললাম হেলিকপ্টার না আসমানে তারকা ভাড়াইলো আমি মাহফিল মিস করে যাইতাম না এটা আমার অভ্যাস আর কি দূরেও বহু দূর থেকে দাওয়াত আসে আমার যেদিকে চলছি দাওয়াত যেটা আগে রাখছি সেই বেটা টাকা দিব কি দিত না গরিব না ধনী এটা কি বাড়ির উড়ানের মধ্যে নাকি মাঠে নাকি কোনো গড়ের ভিতরে জীবনও চিন্তা করছি না অনেক অনেকে আমার ইদানিং ওয়াশ করে जो যদুর আপনি সুড় সুড় মাহফিল রাখেন করে বড় বড় মাহফিল রাখবেন আমি বললাম মাহফিল আবার সুড় হয় কেন আমি ওয়াজ করব দুই জন লোক বসে থাকবো ওড়ো তো মাহফিল 10 লক্ষ লোক বসে থাকবো को মাহফিল মাহফিল কোনো সুড়ো নাই আমার আব্বা একদিন আমি কইতেছি আব্বা সুড়ো একটা মাছলা কই কাট বাটা দাতা আমি বললাম বাফিসেত লগরে সুড়ো একলা মাছলা আমি বললাম আব্বা কি ভুল হয়ে গেছে কোন মাসলা কি কোনো ছোটো হয় নাকি মাসালা মাসালা হয় দিনের মাসলা এটা ইসলামী শুরুের মাসালা এটা মাসালা কোনো ছোটো নাই সব মাসলা সমান মাসালা ছোটো নাই ইসলামকে ছোটো করে দেখার কোনো সুযোগ নাই মাহফিলও ছোটো নাই ছোটো আছে সব মাহফিল বড় দিনের দাওয়াত ষাট জন লোক বয়ে থাকবো বয়ে থাকবো ষাট জন লোকের ওয়াজ করোন লাগবো এটার নাম হয় ওয়াজ এটার নাম হয় মাহফিল আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলহী ওয়াজ করতাম না আমি বুঝতে পারছি আজকা আমি জামু গাইটা করলাম ওয়াজ করছে আড়াই ঘন্টা কয় ঘন্টা দশ হাজার মানুষের সামনে ওয়াজ করছে কয় হাজার দশ হাজার বুড়া এক বেড়া এ বেড়া মনে করছে আশরাফ আলী থানবী বুঝি ওয়াজে হোন করছে না লাডি বোর করে আস্তে আস্তে হাইটাই দেহে মাহফিল ভাই সেগা সব যাইতে সেগা আশরাফ আলী জায়গা তো চিনে না পরে বুড়া মানুষটা তো কিছু বুঝতে না ভাইরা হঠাৎ করে ওই আশ্রফ আলী থানো বেরিয়ে পেয়েছে ও এক কিয়া ভাই আশ্রফ আলী নিয়ে বয়ান কি ভাই আশ্রফ কি বয়ান করে ফেলছে জিজ্ঞেসে কারে আশ্রফ আলী থানো বিকে আশ্রফ আলী থানো বি জিগে কে তুমি বয়ান শোনোগে তুমি কি বয়ান শুনবা কাহা আমায় তো শুননে কে লিয়ে আয়া তা আমি তো শোনার জন্যই আসছিলাম ঠিকই আবে এহা বৈঠু বয়ান হোগে গে তুমি বয়ান শোনোগে ওই যে আড়াই ঘন্টা বয়ান করছিলেন দশ হাজার মানুষের একটা মানুষের হে আড়াই ঘন্টা বয়নই করছে ওনার মরিদ্রাজিগা হুজুর একটা লোকেরা আড়াই ঘন্টা বয়ন করার কি দরকার ছিল দেখো দশ হাজার মানুষের কার ভিতরে কি আছিল এটা আমি জানি না শিখছে কি শিখছে কি না হিটাও জানি না তাদের আমলের ইচ্ছা আছে না না এটাও জানি না আমল করবে কি করবে না হিটাও জানি না কিন্তু এই যে একটা তলব নিয়ে আসছে আকাঙ্ক্ষা নিয়ে আসছে আমার মনে হয় এই লোকটা কথাগুলো আমল করবে এই জন্য আমি তারে সেই কথাটি শুনাই দিলাম এই লোকটাই যদি আমল করে আমার ওয়াজ সার্থক ওয়াজ কোনো ছোটো বড়ো নাই বোঝাতে পারছি কথাটা কোনো ছোটো বড়ো নাই বড়ো ওয়াজ ছোট ওয়াজ নাই মাহফিল মাহফিলই আমি এইভাবেই চলি আর আমার প্রিয়জনদেরকে এইভাবেই চলতে বলি দাওয়াত যে আগে দিছে এটা বাড়ির উঠানের মধ্যে জন লোক নিয়ে হোক সামনে বিশ লাখ লোকের মাহফিলে দাওয়াত দিলে এখানে ক্যান্সেল করে আমাকে ওখানে যেতে হবে না আমি যাব না যাব না মাহফিল এর গুরুত্ব অনেক বেশি আল্লাহ কারে দিয়ে হেদায়ত নেব ওই যে মনে নি আরেকটা কোরআনের কথাই বলে ফেলি ও আল্লাহ আকবার তিলাওয়াত করতে কষ্ট হয় কারি সাহেব তো তিলাওয়াত করছে ওই মধুর তিলাওয়াত শুনছে নেই নবীর কাছে এক সাহাবী আছে অন্ধ সাহাবি অন্ধ কে অন্ধ আবদুল্লাহ ইবনে উম্মে মাত্র না অন্ধ সাহাবি আসছে আর উনি মক্কার কাফেরদেরকে নিয়ে আমার নবী এদেরকে কিছু বুঝাইতে আসিলেন বুঝাইতে আসিলেন কাফের আছে তো অনেক অন্ধ সাহাবি এসা নবীর সাথে কথা বলতে চাইছে নবীরে তো সালাম দিছে হয়তো আমার নবী তারা এতটা গুরুত্ব দিছে না সে আসছে আচ্ছা এটা হ্যাঁ লোকে পরে কথা ঘুমনে আগে হেরারে কথা কই আগে কি গই হেরারে কথা কই আমার আল্লাহর কাছে পছন্দ লাগছে না বড় বড় লুক পাইছো নবী আর বিচাল কাফেলা পাইসো হেরারে ওয়াশ করবা তোমার কাছে একজন লোক আইসে আবাসা আং যা আহুল আমা অন্ধ একজন লোক আইসে তুমি তারে খেয়াল করতেছ না না অনবি তুমি জানো না তুমি জানো না এ তোমার কাছে আসলে শিখতে আসছিল আর ওইগুলো শিক্ষা গ্রহণ করবে কি করবে না যথেষ্ট সন্দেহ আছে এ শিক্ষা গ্রহণ করতে আসছিল আল্লাহ নবীরে বুঝাই দিল যে এই লোকটা একটা লোকের তোমার গুরুত্ব দেওয়া উচিত ছিল কারণ সেই লোকের ভিতরে একটা দিলে তাম দিলে তামান্না ছিল সে সত্য তো জানে সে আমল করবে সে সত্যটাকে বুঝবে সত্যটাকে মানবে অতএব একজন মানুষের দীক্ষা তোমার দৃষ্টি অন্য দিকে নেওয়া এটা ঠিক না নবীরে আল্লাহ একটা তালিম দিয়ে দিলেন কি দিয়ে দিলেন তালিম দিয়ে দিলেন যে একজন লোক যদি যায় হোক না সমাজের অনেক দুর্বল তার সমপরিমাণ গুরুত্ব দিতে হবে বুঝাতে পারছি কথাটা এটার নাম ইসলাম এটার নাম কি ইসলাম আজকে অনেক বড় বড় কোটিপতিরা আসবে এদেরকে অনেক সুন্দর সুন্দর কথা শোনাবো খেটে খাওয়া দিন মজুরকে শোনাবো না হতে পারে না হতে পারে না এই জন্য খেটে খাওয়া দিন মজুর যে লোকগুলো আলেমও না আলেমের বাবাও না দাদাও না জান্নাতে যাবে কার আগে হ্যাঁ কই এলাইতাই উস্তাদের মা কোন সময় আসরের মাঠে আল্লাহ রব্বুল আলমিন একটা সময় চার শ্রেণীর মানুষের ব্যাপারে জান্নাতের ফাইসালা দেবেন প্রাথমিক কয় শ্রেণীর এক নম্বর হ্যালো হাজি সাপ হাজি আছে এন হাজি সব খুশি উঠতেছে কিন্তু পরে মুখটা খারাপ হয়ে যাবো গাদি হাজি সবের ব্যাপারে একটা ফাইসালা দিয়ে দেব হাজি সাপ জাননাতে যাবো একটা ফাইসালা যখন হইব হাজি সাপ তো সালাক মানুষ তো কারণ বুড়া গালে অস করছে না জানোই এত হস করছি বুদ্ধি বেশি পরে একটা দৌড় দিব জান্নাতের দিকে আল্লাহ কবি ভাই হাজি কই যাও মা জান্নাতে যাই যাইবো তো তো দৌড়তেছে কে রে তারা কেন মূল তারা মানে সাত আট লাখ টাকা খরচ করে হস করছি একমাত্র তোমারই খুশি করবার লেগে মা আগে জাননা তো যাইতাম আর কি জান্ তো খাওয়ানের আগে থাকলে তো বলা মা জান্নাতে একটু আগে চলে যেতাম তুমি জান্নাতে আগে যাইবা তুমি যে হস করলে জান্নাতে যাইবা আর আগে যাইতার বা হজ করলে জাননা তুই যাইবা এটা তুমি কার কাছ থেকে এটা ওই যে হযরত মৌলানা সালাহিন ইমাম সাহেবের কাছে বা হুজুরের কাছে আলেমের কাছ থেকে শুনছিলাম আলেমের কাছ থেকে শুন না তুমি হজ করে আলেমের আগে জাননা যাইবা কা থামো দিব থামায় এমনও তো বোঝা গেল খালি আলেম রে প্রধান্য দিতাসি ঠিক আছে না উস্তাদের মা আজই যাবো থামায় এই ফাঁকিয়ে দিয়া আপনার শহীদ সাহ আছে না কোন সাপ যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে একটা দৌড় দিব কি আল্লাহ শহীদ শহীদ যাও কি আপনাদের আমি শহীদুল্লাহ কোন শহীদ ওই যে শহীদুল্লাহ এই শহীদুল্লাহ না আল্লাহ রে কবুল সবাই বলে না আমি এই যে আসল শহীদ যেটা আল্লাহ রাস্তায় কি হয় শহীদ হয় শহীদ একটা দৌড় দিব আল্লাহ রব্বুল আলামিন কবির শহীদ তুমি কয় যাও মাহবুত আমি জান্নাতে যাইতামারি যাইবা তো তারা ওরা করে আস্তে আস্তে ঠান্ডা মাথায় যাও মাহবুত আগে যাইতাম আগে আরে আগে রে মাহবুত আগে যাইতাম না তোমার রাস্তায় আমার জান কোরবান করে দিছি সারাটা জীবন তোমার রাস্তায় কাজ করছি লাস্টে তোমার রাস্তায় কোরবান হয়ে গেছি মাহবুত আমি একটু আগে যাইতাম আরে তুমি যে শহীদ হইলে তুমি যে শহীদ হইলে তুমি যে জান্নাতে যাইবা কার কাছ থেকে শুনছিলা মাহবুত আলেমের কাছ থেকে শুনছিলাম বেশ ভালো আলেমের কাছ থেকে শুনছিলাম আলেমের কাছ থেকে শুন না এখন তুমি আলিমের আগে জান্নায় হাজির সাহেব দিল থামাইয়া জান্নাইবো এবার থামাই দিছে আর একটু গাড়িটা থামাই দে পাওয়ারটা কমাই দিয়েছে শহীদ দিছে এর ফাঁকে এই ফাঁকে দানবির সাহেব সুযোগ একটা একটা দৌড় দেই একটা দৌড় দানবীর সাহেব একটা দৌড় দিব জান্নাতের দিকে আল্লাহ কবাই দানবির থামো কেড়ে থামতাম কই যাও জান্নাতে যাই তারা ওরা করতছে কেন মহবুত আগে যাইতাম কেন আগে যাইতা মহবুদ মাদ্রাসা বানাইছি মসজিদ বানাইছি স্কুল বানাইছি কলেজ বানাইছি কোটি কোটি টাকা তোমার রাস্তায় দান করছি মহবুদ আমার টাকা পয়সা যা কামে করছি বেশিরভাগ তোমার রাস্তায় দিয়ে দিছি মহবুদ জান্নাতে আমি যাইতাম না তো আগে যাই এটা আল্লাহ বলবেন এই দানবীর তুমি যে দান করলে জান্নাতে যাইবা এটা কার্তিগুনছিলাম মহবুদ এটা নিলক্ষি মাদ্রাসার আবির সাবুজুরের কাছ থেকে শুনছিলাম তো হাবিজ শাহ হুজুরের কাছ থেকে হইন না এই হুজুরের আগে আলেমের আগে তুমি জান্নাতে যেতে ফাগল হয়েছো থামো দিব আবার থামায়া কয়জনটা থামায়া দিলো হ্যাঁ হাজি সাহেব হাজি সাহেব এরপর শহীদ সাহেব শহীদ সাহেব দানবীর সাহেব তিনজনটা দিলো আটকায়া বাইরে হয়েছে কেডা আলেম সাহেব কেডা আল্লাহ কে ভাই আলেম সাহেব জি মাহবুদ যাও সবার আগে জান্নাতে যাও সুমান আল্লাহ কন আপনারা কুবেন শেষে তো গিয়া নিজেরার পক্ষী পক্ষে আমরা খিলা হলো এত করে লোক এবার আলেম সবে কি কইব আল্লাহ আল্লাহ তোমার হুকুম হানড্রেড পারসেন্ট মানতে বাধ্য একটা আবেদন নিবেদন যে আছে আল্লাহ বাবা গুরুত্বপূর্ণ কথা মবুদ একটা আবেদন নিবেদন আছে কি আছে মবুদ আমি যে নিলুখি মাদেশে লেখাপড়া করতাম এ আব্বাস উদ্দিন খান আর খান বাড়ির অনেকে হ্যাঁ ওই যে আজি তাজুর বাফ তারপরে নীলমিয়া খান তারপরে আরও খান এলাকার যত বুয়া আছে যত চৌধুরী আছে সব বাইরে একজন একজন করে দেখে বোঝা আল্লাহ এই যে লোকটা আছে না জাগা দিয়েছিল কারি সবুজের জায়গাটা দিয়েছিল আল্লাহ এই লোকটা দশটা বেঞ্চ দিয়েছিল এই লোকটা বাথরুমটা বানায়া দিয়েছি আল্লাহ ওই যে আরেক খান আছে এই লোকের বাড়িতে আমি খাইতাম আল্লাহ গো এরা এদের অবদানে এদের তেগ খায় মূলত আমি আলেম হতে পারছি মবুত আমি হাফেজ হইতে পারছি আলেম হতে পারছি গো এদেরকে এদিক কাছে লজ্জা লাগতেছে এদের দান অনুদানই মাদ্রাসাটা চলতো আর এই মাদ্রাসাতে আমি খাইছি ঘুমাইছি লাগা ওরা ঘুরছি তুমি তো আমার ব্যাপারে ফাইসালা দিসো জান না আগে যাইতাম মবুত এখন এই যে আমার আঙ্কেলা এই বেসার ঘরে যে খাইছি আমার রোজিং মাস্টার আর এইবার টাকা দিয়ে যে আমার কোরআন শুরু কিনে দিছে আর এই বেড়া যে আমার মাদেশের একটা বানায় দিছে এরারে কেমনি থুইয়া মা আগে যাইতাম বাফে সমান ইজ্জত করতাম তখনই মা তুমি যদি অনুমতি দিতা ওই দান শিল যেটি আছে দান করছে মাদেশের মধ্যে এরারে সামনে দিয়া আমরা পিছনে হাইটে হাইটে আমরা খুশি থাকুম আল্লাহ যাইতাম আল্লাহ বলে দেবেন ও আলেম তোমার ইচ্ছা তুমি যদি তোমার পিছনে যারা বেই করেছে এলেম শিক্ষা করার ক্ষেত্রে সব দানবীরদের কি যদি সামনে দিয়া তুমি পিছনে যাইতে চাও এতে আমার কোনো আপত্তি নাই সেদিন ওই সব দানবীরেরা যাদের দানে মাদ্রাসা হয় যাদের দানে ছাত্ররা এলেম শিখে ওই দানবীরেরা সেদিন আলেমের আগে হাইটে হাইটে জান্নাতে যাইব আর আলেমরা তাদের পিছনে থাকবো মনে জিনিসটা আমি বুঝাইতে পারছি কারা আলেমের আগে জান্নাতে যাইব ওই সব দানবীর যাদের দানে আলেম পয়দা হয় বলেন যাদের দানে কি পয়দা হয় সব জায়গার দান না ওই জায়গায় দান যে জায়গায় দান করলে আলেম পয়দা হবে হাফেজ পয়দা হবে এই মাদ্রাসাটার থেকে যে হাফেজ বেরিয়েছে সবচেয়ে বলছি দশ বারো জন হাফেজ আলহামদুলিল্লাহ গ্রামে আছে আপনাদের অবদানে আছে এই ছেলেগুলোর ব্যাপারে যদি আল্লাহ জান্নাতের ফায়সাল্লা দেয় আপনারা যারা এই মাদ্রাসার পিছনে অবদান রেখেছেন আপনাদের সবাইকে এই হাফেজেরা সামনে দিয়ে তারা পিছনে হাইটে হাইটে যাইব এলে আপনারা আলেম না হয়েও আলেমের আগে জান্নাতে যাইতে পারবেন সেটা বোঝানোর জন্য আমি অনেকক্ষণ কথা বলছি বাবা অনেক কথা আমার কষ্ট হচ্ছে তারপরেও বলছি এই মাদ্রাসাটা এই মাদ্রাসা তো আলহামদুলিল্লাহ সরকারি দান অনুদান আছে বিল্ডিংও সরকার বা করবে সেখানে আপনার শিক্ষকদের বেতনটাও সরকার দেয় আনুষঙ্গিক খরচ প্রতিষ্ঠান সরকার বহন করে কিন্তু এটা তো একেবারে বেসরকারি প্রতিষ্ঠান এখান থেকে হাফেজ পয়দা হয় এখানে আপনাদের কন্ট্রিবিউশনের প্রয়োজন আছে যদি সাধ্য মতো কিছু করেন ইনশাআল্লাহ আলেমের আগে জান্নাতে যাই তারবেন যে ছাত্রগুলো এখান থেকে বাইর হইয়া আলেম হইব হাফেজ হইব এত বড় আল্লাহর দরবারে হাজিরা দেব এই গ্রামের মানুষগুলো যারা এটার পিছনে দান খায়রাত করে রেটার উঠাইবো সবডি এরা সামনে দিয়া পিছনে আইটা আইটা জানাতে যাইবো আমি বানায় বলি নাই একটা হাদিস বলছি কি বলছি একটা হাদিস বলছি এখন আমি দুই তিন মিনিট কি দরকার বলে এবার কি দরকার ছাত্র দিবেন হুম ছাত্র দিবেন কিছু অর্থনৈতিক সাপোর্ট দরকার আছে আমার কাছে আগেই বলা হয়েছে আমি দেখলাম তো এখানে কিছু কাজও বাকি অর্থনৈতিক সাপোর্ট দরকার আছে শিক্ষকদের সুবিধা অসুবিধাও এখানে আছে আমাকে বলা হয়েছে কিছু এই মাদ্রাসার জন্য করার করতে আমি সেই জন্য এই বিষয়টার উপরে কথা বলে শেষ করছি তাহলে বাবা এটা না বললে আপনার লস হইব এই উঠছেন নাও একটা কথা ওয়াজ কম করছি তো ছোট্ট করে একটা কথা কুয়ে দিই যাতে লাভ হয় কইতাম নেই অনেকে হাফেজ হইতে পারবেন না আলেম হইতে পারবেন না দিলে প্রাণে হাফেজ হওয়ার একটা আকাঙ্ক্ষা অন্তরে রাখবেন বা আলেম হওয়ার যে আমি তো ফাঁটতাম না মা আমি একটা আয়াত দুইটা আয়াত করে করে মাসে একটা আয়াত শিখম দুই মাসে একটা সুরা শিখমু চেষ্টা করবেন বাবা একটু একটু করে মাদ্রাসার মধ্যে আয়সা পড়বেন মসজিদে গিয়া পড়বেন যদি মাত্র একটা আয়াত শিক্ষাও আপনি মরতে পারেন একটা আয়াত শিক্ষাও মরতে পারেন আল্লাহ রাবুল আলমিন আপনি মারা যাওয়ার পর আপনার কবরের ভিতরে আপনার লগে একজন ফেরেস্তা দিয়ে দেব আল্লাহর কসম ওই ফেরেসটা আপনার এক কবরের ভিতরে কোরআন শরীফ শিখাইয়া হাফেজ বানাইয়া হাসরের মাঠে আল্লাহর দরবার হাজির করব এখানে আরেকটা লাভ আছে এক নম্বর লাভ তো হাফেজ হয়ে গেলেন আরেকটা লাভ হইলো যতদিন আপনি কবরে থাকবেন ততদিন ওই ফেরেসটা আপনার লগেই থাকবো সোহান আল্লাহ করে আর ফেরেশতা যদি লগে থাকে আজাবের ফেরেশতা আপনার কবরে ঢুকতে পারবে পারবে না বিচ্ছু ঢুকতে পারবে পারবে না এজন্য আপনাদের সবাইকে বলি আমার জুয়ান বন্ধু যারা আছে তোমাদেরকে বলি একটু একটু করে শিখতে শিখতে মরে দাও গা মা বোনদেরকে বলি সকালবেলা ফজর পড়ে একটু একটু পড়েন বা নামাজ নামাজপুরে একটু পড়েন একটু একটা আয়াত পড়েন যদি সকালবেলা মারা যান ফেরেস্তা কবরে আপনারে পুরা কোরআন শিখাইয়া আল্লাহ দরবারে হাফেজ বানাইয়া হাজির করবে আর হাসরের মাঠ কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই ফেরেজটা আপনার কাছ থেকে লড়বে না আজাবের ফেরসটা আপনার কবরের আশেপাশেও ফিরতে পারবে না সুবাহন আল্লাহামদিন